নমস্কার, আমি Shubhajyoti Haldar, channel love and interviews এর হোস্ট আমি। তো আজকেই ছোট্ট একটা ভিডিও করব। এই ভিডিওতে কয়েকটা কথা বলার জন্য আমি ভিডিওটা তৈরি করছি। সেটা হচ্ছে, আমরা এখন সবাই জানি, আমরা সবাই নিজের আমাদের কর্মক্ষেত্র এবং আমাদের জীবন ধারণের জন্য প্রত্যেকেই আমাদের কাজে ব্যস্ত থাকতে হয়, কিন্তু ব্যস্ততার মধ্যেও আমাদের কিন্তু মাথা থেকে কিন্তু এই বিষয়টা সরছে না, অর্থাৎ we want justice, যেটা হচ্ছে RG Kar কাণ্ডের কথা বলছি আর কি, বলতে চাইছি। তো আমরা সবাই এই ঘটনার ভয়াবহতা, নৃশংসতা আমাদের মনে দাগ কেটেছে এবং আমরা নানাভাবে প্রতিবাদ করছি এবং অন্যদের প্রতিবাদের সাথে আছি। আমাদের যেটা চাওয়া সেটা কিন্তু এক এবং নির্দিষ্ট, প্রকৃত দোষী অপরাধী যে বা যারা, অবশ্যই যারা এক্ষেত্রে তাদেরকে খুঁজে বার করা হোক। এই নিয়ে আমরা বিভিন্ন সমাজের বিভিন্ন স্তরে কিন্তু আন্দোলন চলছে। সে বিষয় নিয়ে দু একটা কথা একটু আপনাদেরকে শোনাতে চাই আমি। সেটা হচ্ছে যে মহামান্য ক্যালকাটা হাইকোর্টে বিষয়টা বিচারাধীন ছিল, এখনো আছে, এবং সেখানে সিবিআই ইনভেস্টিগেশনের কথা বলা হয় এই ঘটনার তদন্তের জন্য, এবং সেটা কোর্ট মনিটরিং ইনভেস্টিগেশনের কথা বলা হয়েছে অর্ডারে। তো সেখান থেকে ইনভেস্টিগেশন চলছে এবং অর্ডারের মধ্যে অর্ডার হওয়ার পরেও দেখা গেছে যে যেখানে মানে প্লেস অফ অকারেন্স, যেখানে ঘটনা ঘটেছে সেখানে তার আশেপাশে বা সংলগ্ন জায়গায় রেনোভেশনের নাম করে আমরা অনুমান করছি, অনেকে আপনারাও করছেন, যে তথ্য লোপাটের জন্য, ট্যাম্পার করার জন্য ওনারা কাজ করছিলেন কর্তৃপক্ষ। সেটাও কিন্তু আমাদের মিডিয়ার সুবাদে খবরটা আমাদের নলেজে এসেছে এবং কোর্টের নলেজেও দেওয়ার প্রক্রিয়া চলছে। তো ইন the mean time কি হলো, সুপ্রিম কোর্ট সুমোটো মামলা রুজু করলো, এই বিষয়টাকে করলেন, এই বিষয়টাকে কেন্দ্র করে। কেন করলেন যদি আমরা একটু ভেবে দেখি যে সমাজের বিভিন্ন স্তরে, শুধু তাই নয়, আমাদের রাজ্যের বাইরে, দেশে এবং দেশের বাইরেও এই ঘটনা নিয়ে কিন্তু এই ঘটনা মানুষকে নাড়া দিয়েছে, এই ঘটনা নিয়ে আন্দোলন চলছে, প্রতিবাদ চলছে। তো সেই জায়গা থেকে সুপ্রিম কোর্টেরও কিছু করার ছিল না সুমোটো মামলা রুজু না করা ছাড়া। এবং যখন বিষয়টা হাইকোর্টে বিচারাধীন, হাইকোর্টের অবজারভেশনে যে অসন্তুষ্ট সেরকমও কোনো প্রতিক্রিয়া নেই অ্যাপেক্স কোর্ট মানে সুপ্রিম কোর্টের, সর্বোচ্চ আমাদের দেশের অনারেবল সুপ্রিম কোর্ট, তারা কি করলেন, একটা স্বতঃপ্রণোদিত মামলা রুজু করলেন। অর্থাৎ ওই যে একটা ন্যাশনাল ইন্টারন্যাশনালি যে একটা প্রেশার, এই ঘটনাটাকে সঠিক তদন্ত করা হোক এবং অপরাধীদেরকে ধরা হোক, এরকম একটা নৃশংস তম নৃশংস একটা তর একটা ঘটনা, তো সেখানে সুপ্রিম কোর্ট সুমোটো মামলা রুজু করলেন। এবার কি হলো যে ইনভেস্টিগেশনটা চলছিল হাইকোর্টের বিচার অনুযায়ী, তো এখন হাইকোর্টে ইমিডিয়েট কোর্ট হচ্ছে আমাদের হাইকোর্ট। আমাদের এই ঘটনা ঘটলে এবং সেটা আমাদের যেখানে ঘটনা ঘটেছে সেখান থেকে খুব দূরত্বের দিক থেকে খুব কাছাকাছি, এর পরবর্তী ডেভেলপমেন্ট যা হবে, যা ডিসপিউটস হবে, সেগুলো আমরা হাইকোর্টের দ্বারস্থ হব। তো কিন্তু এখন আমরা যখন হাইকোর্টে যাব, তখন কিন্তু হাইকোর্ট বিষয়টা এইভাবে দেখতে পারেন যে যেহেতু বিষয়টা সুপ্রিম কোর্টে বিচারাধীন, তাহলে বিষয়টা আমরা একটু অপেক্ষা করি, ওটা আমাদের তো সর্বোচ্চ কোর্ট, রেসপেক্টফুলি এরকমই কথা অবজারভেশন কিন্তু হাইকোর্টে থাকবে। তার মানে বিষয়টা দাঁড়ালো কি, সুপ্রিম কোর্ট মামলাটা হাইজ্যাক করলেন। অবশ্যই আমরা এটা চাইবো যে তার ভালো কিছু দিক উঠে আসুক, আরো দ্রুততা ত্বরান্বিত হোক, দ্রুততা পাক এই তদন্তে, অপরাধীদের ধরার প্রক্রিয়ায়। কিন্তু সেক্ষেত্রে আমরা গতকাল, গত পরশু আমরা কি দেখলাম অর্ডারে, যে হাইকোর্ট যে সিবিআই ইনভেস্টিগেশন দিয়েছিলেন সেই ইনভেস্টিগেশন বহাল থাকছে এবং রিপোর্ট কি হলো সেটা ওনারা দেখতে চেয়েছেন আজকে। এবং কি হলো, সিআইএসএফ জওয়ানদেরকে অ্যাপয়েন্ট করা হলো RG Kar হসপিটালের সুরক্ষার জন্য, সিকিউরিটির জন্য। আলটিমেট কিন্তু খুব প্রোগ্রেশন যে হলো, খুব ডেভেলপমেন্ট হলো তা কিন্তু নয়। হাইকোর্টের যে বিচার প্রক্রিয়া চলছিল সেই অনুযায়ী কিন্তু এই বিষয়টা চলছিল। মাঝখান থেকে কি হলো, হাইকোর্টে সুপ্রিম কোর্টের অনারেবল চিফ জাস্টিস এবং তার কম্পেনিয়ন জাস্টিস যারা ছিলেন তারা স্টেটকে প্রশ্ন করলেন কড়াভাবে যে আপনারা মারা যাওয়ার এতক্ষণ পরে কেন এফআইআর লজ করলেন, বা এত দেরি করে কেন বাবা মাকে তার বডি দেখানো হলো, কিংবা এত তাড়াতাড়ি কেন সৎকার করার চেষ্টা করলেন আপনারা, যেহেতু এটা তদন্ত সাপেক্ষ বিষয়। এবং আরো একটা বিষয় যে কেন আপনারা এটাকে আত্মহত্যা বলে চালাতে চেয়েছিলেন। তো এরকম কড়া কড়া মানে অবজারভেশন কিন্তু সুপ্রিম কোর্ট করেছে, কিন্তু কার্যক্ষেত্রে কি দেখা গেল, ইমপ্লিমেন্ট কি হলো, সেরকম কিন্তু অর্ডারে সেগুলো রিফ্লেকশন কিন্তু এলো না। মাঝখান থেকে হাইকোর্টের যে একটা স্বতঃস্ফূর্ত যে একটা বিচার প্রক্রিয়া সেটা কিন্তু ব্যাহত হলো। তাহলে supreme court honourable ultimate court আমাদের দেশে, আমাদের সবাই আমরা রেসপেক্টফুলি তাকিয়ে আছি তাদের ভার্ডিক্টের দিকে, কিন্তু বাস্তবে যেটা ঘটছে সেটা কিন্তু অন্য জিনিস। একটা আমরা যখন প্লেস অফ অকারেন্স যেখানে হচ্ছে সেই অঞ্চলের মানুষ, তাদের ভাষা, তাদের ভৌগোলিক অবস্থান, সেখানকার বিউরোক্রেট বা যারা আছেন তারা কেমন মানুষ, তাদেরকে কাছ থেকে দেখা, এটা হাইকোর্ট অনেক বেশি অভিজ্ঞতা তাদের আছে বলে আমার মনে হয়। এবং সুপ্রিম কোর্ট কিন্তু এই যে পারিপার্শ্বিক চাপটাকে মাথায় নিয়ে তারা কিন্তু একটা স্বতঃস্ফূর্তভাবে সুমোটো কেস করে এটা বিচার ব্যবস্থা করছেন। কিন্তু আমরা কিন্তু চাইবো এর খুব তাড়াতাড়ি এই তদন্তের একটা কিছু ভালো দিক উঠে আসুক, অর্থাৎ অপরাধীদের, প্রকৃত অপরাধীকে চিহ্নিত করা হোক। না হলে সিবিআই ইনভেস্টিগেশন করছে, আমরা রিপোর্ট দেখব, আমরা দেখছি, এইগুলো কিন্তু সমাধান নয়। অর্থাৎ সিআইএসএফ জওয়ান দিয়ে যে ঘেরা হলো, কি করা হলো? RG Karকে প্রোটেক্ট করা হলো, অর্থাৎ হসপিটালের সরকারি সম্পত্তি কোনো রকম কোনো ভাঙচুর হবে না, তছরূপ হবে না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই প্রোটেকশন তো স্টেটের দেওয়ার কথা। একটা স্টেটের মধ্যে মেডিকেল কলেজ, সেই স্টেট পুলিশ কিন্তু যথেষ্ট সেটা প্রোটেকশন দেওয়ার জন্য। যেভাবে এই যে আগামী 26 তারিখে যে আন্দোলন হতে চলেছে, আমরা দেখতে পাবো এই আমাদের স্টেট পুলিশ কত অ্যাক্টিভ। তারা কিন্তু সেই আন্দোলনকে প্রতিহত করার জন্য তাদের ইন্টেলিজেন্স অ্যাপ্লাই করতে শুরু করে দিয়েছে এবং তারা কিন্তু এটাকে প্রোটেক্ট করবেও যেভাবে সেভাবে হোক। কিন্তু তারা তাহলে সমর্থ। কিন্তু আমি সিআইএসএফ কে অ্যাপয়েন্ট করে কি করতে চাইলাম? আমি এটা প্রোটেক্ট করলাম, এতে করে কি হলো? আর তাছাড়া সাধারণ মানুষের যে আন্দোলন, সাধারণ মানুষ কিন্তু RG Kar হসপিটাল ভাঙচুর করতে চায় না, কোনো সরকারি সম্পত্তি কিংবা চিকিৎসা সংক্রান্ত বিষয় কিন্তু কোনো ধ্বংস করতে সাধারণ মানুষ চায় না। সাধারণ মানুষ শুধু প্রতিবাদ করতে চায়, স্বরটাকে তুলতে চায়, যাতে প্রশাসন, জুডিশিয়ারি একটু সাধারণ মানুষের কথা ভেবে সুনির্দিষ্ট যে বিচারের দাবিতে তারা নেমেছেন, সেই বিচার প্রক্রিয়া যাতে দ্রুততার সঙ্গে সঠিকভাবে সম্পন্ন হয়, সেটাই তাদের দাবি। উল্টো দিকে যারা এই ভাঙচুর করলেন তাদেরকে কিন্তু আইডেন্টিফাই করা গেছে এবং দাবি করা হচ্ছে রাজ্য পুলিশের তরফ থেকে তারা ধরেছেন, কিন্তু তাদের এগেনস্টে সেভাবে কোনো প্রসিডিংস, তাদের কোনো ইন্টারোগেশন, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না, বা তাদেরকে বলা হচ্ছে না তোমরা কেন ভাঙচুর করেছো, কারা তোমাদেরকে পাঠিয়েছে, কি ইনস্ট্রাকশন ছিল, সেই বিষয়ে কিন্তু কোনো আলোচনা চলছে না। আরেকটা বিষয় বলি, বিনীত গোয়েল অর্থাৎ commissioner of police, police commissioner, CP, তিনি কিন্তু বিভিন্ন মানুষের সমাজে যারা প্রতিবাদ করছেন, যাদের কথা মানুষ শোনার চেষ্টা করছে, বোঝার চেষ্টা করছেন, তাদেরকে ডেকে পাঠাচ্ছেন। কারণ কি? তারা কিছু ফলস নিউজ, ফেক নিউজ তারা তুলে ধরছেন সোশ্যাল মিডিয়াতে, এরকম একটা অভিযোগ আছে। এটা যদি সত্যি হয় বা এটা যদি তাদের অবজারভেশন হয়, তাহলে সবচেয়ে ফেক নিউজ, ফলস নিউজ যিনি করেছিলেন তিনি তো হচ্ছেন সিপি বিনীত গোয়েল, কারণ তিনিই বলেছিলেন এটা আত্মহত্যা, এটা মার্ডার নয়। তাহলে এর থেকে ফেক নিউজ আর কিন্তু হতে পারে না। কিন্তু সেই বিনীত গোয়েল এখনো কিন্তু ইন্টারোগেশনে আসেননি, বা আমরা জানি না বিনীত গোয়েলের এগেনস্টে প্রসিডিংসটা ঠিক কেমন হতে চলেছে। তার মানে সবাই ইকুয়াল বিফোর ল, এই যে কথাটা, আইনের চোখে সবাই সমান, এটা তো একটা অ্যাবস্ট্রাক্ট একটা কথা, একটা স্টেটমেন্ট। তো সেটাকে কিন্তু ইমপ্লিমেন্ট করতে হবে আমাদের যা মেশিনারি আছে, লেজিসলেটিভ, অ্যাডমিনিস্ট্রেশন, জুডিশিয়ারি এদেরকেই করতে হবে। তো সেটা যদি আমরা করতে ব্যর্থ হই, তার থেকে কিন্তু মানে দুঃখের আর বেশি কিছু মানে অন্য কিছু থাকবে না। এই বিষয়ে আমাদেরকে সচেতন হতে হবে। সুতরাং প্রথম পয়েন্ট হচ্ছে, আমরা সুপ্রিম কোর্টের এই হাইজ্যাক করাতে আশাবাদী হলেও এখনো কিন্তু আমরা সেভাবে আশাবাদী নই। কোথাও একটা সময় নিয়ে নেওয়া, যেমন স্কুল সার্ভিসের ম্যাটারটা নিয়ে যেটা এটা কয়েকদিন আগে ঘটনাটা ঘটেছিল, সুপ্রিম কোর্ট বললেন ঠিক আছে, এটা অনারেবল হাইকোর্ট এটা ওনারা শুনবেন এবং ওনারা অর্ডার পাস করবেন। অনারেবল হাইকোর্ট শুনেছেন এক বছরেরও বেশি সময় ধরে এবং একটা সুচিন্তিত দীর্ঘ একটা অর্ডার পাস করেছেন। কিন্তু সেই অর্ডারটা নিয়ে আবার সুপ্রিম কোর্টে যেতে হলো এবং সুপ্রিম কোর্ট সেটা আবারও ভালো করে শুনছেন। তাহলে সুপ্রিম কোর্ট তো ভালো করে শুনতে পারতেন, কিন্তু সেটা সেই অবস্থায় হাইকোর্টকে রিলাই করেছিলেন যে হাইকোর্ট এটা কম্পিটেন্ট, এটা শুনে অর্ডার করার জন্য। তাহলে সেই অর্ডারটা মোটামুটি একটা সিদ্ধান্তে চলে আসা গিয়েছিল, কিন্তু সেটারও আবার একটা দীর্ঘ আবার সুপ্রিম কোর্টের শোনার ইচ্ছে হয়েছে, আবার প্রথম থেকে শুনছেন। তার মানে এই যে মানুষের জীবন থেকে সময়গুলো যে নিয়ে নেওয়া, একটা জাস্টিস আমরা যদি ঠিক সময়ে না পাই, তাহলে সেটার বাস্তবায়ন আমাদের জীবনে আমরা কতটা করতে পারবো? তো সুতরাং এটা কিন্তু অত্যন্ত সুচতুরভাবে বুদ্ধিমত্তার সঙ্গে কিন্তু এটা আমাদের সুপ্রিম কোর্ট হাইকোর্টের যে এই বিষয়টা কিন্তু চলছে, সাধারণ মানুষ হিসেবে, এবং আমি অনেক সাধারণ মানুষ হয়তো আমার সঙ্গে একমত হবেন, আমরা কিন্তু বুঝতে পারছি, কিন্তু কিছু এখানে করার নেই। আরো একটা কথা বলি, এই যে স্টেট অ্যাডভোকেটস, মানে যারা আমাদের রাজ্যে প্র্যাকটিস করেন, তারা যে আন্দোলন করলেন, আচ্ছা অ্যাডভোকেটের কাজটা কি? এজলাসে বিচার চাওয়া ভিকটিমের হয়ে। সেই অ্যাডভোকেটরা রাস্তায় নেমে প্রতিবাদ করছেন যে আমাদের we want justice, আমরা বিচার চাই। তাহলে তারা কার কাছে চাইছেন বিচার? তাদের তো জাস্টিসের কাছে বিচার চাওয়া উচিত। তার মানে কি এই আন্দোলনটা এই অর্থ রাখে না যে কোথাও আমরা বিচার যেখানে চাওয়ার কথা সেখানে বিচার পাচ্ছি না বা নাও পেতে পারি সঠিকভাবে, সেই জন্য আমরা রাস্তায় দাঁড়িয়ে বলছি বিচার চাই। আজকে বিচার যাদের করার কথা তারাও বলছেন বিচার চাই। খুব মজার একটা ঘটনা বলি, এই RG Kar কাণ্ডে স্টেটের হয়ে ওই যে অভিযুক্ত অন্যতম সন্দীপ ঘোষ, ওনার হয়ে যিনি অ্যাডভোকেট বা কোনো একজন অভিযুক্তের হয়ে যিনি অ্যাডভোকেট স্টেটের হয়ে দাঁড়িয়েছিলেন, অর্থাৎ ওনাদেরকে ডিফেন্ড করার জন্য, ওনাদেরকে নির্দোষ বা কম দোষী প্রমাণ করার জন্য, সেই অ্যাডভোকেট সেই অ্যাডভোকেট কয়েকজন তারা গতকাল প্রতিবাদ মিছিল করছেন এবং বলছেন we want justice, অপরাধীদের ধরা হোক। তাহলে এই যে একটা ঘোলা জল ঘোলা করার প্রক্রিয়া, এটা কিন্তু চলছে। এই বিষয়ে কিন্তু আমাদেরকে সচেতন হতে হবে। কনস্টিটিউশন আমরা অবশ্যই সবাই খুব রেসপেক্টফুলি আমরা ট্রিট করি আমাদের সংবিধানকে, কনস্টিটিউশনকে, কিন্তু সংবিধান কিন্তু একটা কোডিফাইড রুল বা কিছু আর্টিকেল বা কিছু কথা, যেটা আমরা যত সুষ্ঠুভাবে উদারভাবে সঠিকভাবে মেনে চলব, তবেই কিন্তু সংবিধানের সার্থকতা। আর সেই সংবিধানকে যদি আমরা ব্যবহার করি আমাদের মতো করে, তাহলে কিন্তু সেই সংবিধান যতই শক্তিশালী হোক না কেন আমাদের জীবনে কিন্তু কাজে আসবে না। সুতরাং এই যে ঘটনাগুলো ঘটছে, আইনের ফাঁক বা কিছু জায়গায় আমি বলবো আইনের যে ভদ্রতা, যে সরলতা, সেই জায়গাগুলোর সুযোগ আমরা নিচ্ছি, এটা কিন্তু আইন বিচার ব্যবস্থাকেই কিন্তু এটাকে আটকাতে হবে। না হলে কিন্তু মানুষের কিন্তু গণ অভ্যুত্থান হওয়ার কিন্তু বেশি বাকি নেই। আজকে দেখুন এই ঘটনায় সমাজের বিভিন্ন স্তরের মানুষ পথে নেমেছেন, ডাক্তার নেমেছেন, আইনজীবী নেমেছেন, অভিনেতা নেমেছেন, গায়ক নেমেছেন, নাট্যকর্মী নেমেছেন, এবং আরো অনেক প্রাইভেট সেক্টরের অনেকে নেমেছেন, ছাত্ররা নামছেন বা নেমেছেন, সবাই নেমেছেন। একটা জিনিস ভাবুন তো, এই প্রত্যেকটা বিভাগের প্রত্যেকটা শাখার মানুষ যদি একদিন নামেন, তাহলে কি বাংলাদেশ হতে কি খুব বাকি থাকবে? আসলে আমরা মানুষের কোথাও ধৈর্যের পরিচয় নিচ্ছি, যে মানুষ কতটা সহ্য করতে পারে। আর এই ধৈর্যের পরিচয় মানুষের আমরা নিতে গিয়ে আমরা এমন কিছু চাইবো না যে বাংলাদেশের মতো গণ অভ্যুত্থান হোক। জানি বাংলাদেশ আমাদের ভারতবর্ষে চট করে হবে না বা পশ্চিমবঙ্গে হবে না, কারণ ভারতবর্ষে অনেক মহাপুরুষ, অনেক মহান মানুষ জন্মগ্রহণ করেছেন এবং আমাদের বাংলাতে তো বটেই। সুতরাং তাদের যেটাকে বলা হয় তাদের যে ভ্যালুজ, তাদের প্রিন্সিপাল, সেগুলো কিন্তু আমাদের মধ্যে আছে। আমরা চেষ্টা করি অনেকটা। সুতরাং আমাদের ধৈর্য অনেক বেশি, আমরা কোনো সিস্টেমের প্রতি ভরসা আমরা রাখি, আমরা শেষ পর্যন্ত দেখি। কিন্তু দয়া করে সমস্ত যাদের হাতে দায়িত্ব আছে, যারা পারেন ছোট্ট ছোট্ট করে বিষয়গুলোকে পরিবর্তন করতে, মানুষের প্রতি বিচার ব্যবস্থা, মানুষের কাছে বিচার ব্যবস্থার প্রতি আস্থা বাড়াতে, তাদেরকে কিন্তু দায়িত্ব নিতে হবে যে এই ধৈর্যের বাঁধ ভেঙে যাক, এই দিন যেন না আসে, এটা কিন্তু আমাদেরকে দেখতে হবে। আরো একটা কথা বলি, রাজ্য পুলিশ সবাই কিন্তু খারাপ নয়, কিন্তু সেই পুলিশটার কথা ভাবুন তো, রাখি বন্ধন যেদিন ছিল দুদিন আগে, তখন একটা প্রতিবাদ মিছিলে একজন মহিলা একজন পুলিশ সার্জেন্টকে রাখি বাঁধছেন আর বলছেন, স্যার আপনাদের হাতেই আমাদের দায়িত্ব, আপনাদের জন্যই আমরা বেরোতে পারি, আমার মেয়েকে একা পড়তে পাঠাই রাতে, আপনারা আমাদেরকে দেখুন, আপনারা আমাদেরকে এইভাবে শেষ করে দেবেন না, আমাদের পাশে দাঁড়াবেন না, এটা হতে পারে না, আপনাদের কাছে প্রার্থনা, প্রার্থনাটুকুই করতে পারি, আর কি করতে পারি। পুলিশ সার্জেন্টটির চোখে না প্রায় জল এসে যাওয়ার মতো, আমি দেখছিলাম ভিডিওটা, মানে সত্যি ওনার কিছু করার নেই, উনি হয়তো এগুলো চান না, কিন্তু উনি কোথাও করতে বাধ্য হচ্ছেন, ওনাকে চাকরি করতে হবে, ওনাকে ওনার ডিউটি পালন করতে হচ্ছে ওনার হায়ার অথরিটির ইনস্ট্রাকশন মেনে। কিন্তু এই পুলিশ অফিসাররা যেদিন ঘুরে যাবেন, যেদিন রাজ্য বা আমাদের রাষ্ট্রের কথা শুনবেন না, সেদিন কি হবে? সেদিন কিন্তু একদিন পাকিস্তান বা বাংলাদেশ হয়ে যাবে। আমরা সেই দিন চাই না। এই বিষয় কিন্তু আমাদেরকে সচেতন হতে হবে। আরো একটা কথা যেটা, সেটা হচ্ছে এই যে বিচার ব্যবস্থা, এই যে মানুষের ধৈর্যের পরিচয় নিচ্ছেন, এটা কিন্তু মানুষ বুঝে যাচ্ছে। অর্থাৎ যারা যারা ভয়ঙ্করতম অপরাধ করেছে বলে যেগুলো বোঝা যাচ্ছে, সেগুলো কেন ধরা যাবে না? আজকে সিবিআই সবচেয়ে ভারতবর্ষের হাইয়েস্ট ইনভেস্টিগেটিং অথরিটি, সিবিআইয়ের প্রতি মানুষের ভরসা নেই। সেটা কিছু মানুষ, রাজ্যের কিছু মানুষ ভুল বোঝায় এবং সাধারণ মানুষের অবজারভেশন অনুযায়ী বলছে সিবিআই তো কোনো কাজে আসে না, কোনো কিছু বার করতে পারে না। এর কারণটাও কিন্তু আমরা জানি, কারণ স্টেটের ল অ্যান্ড অর্ডার, স্টেট প্রথম ইনভেস্টিগেশন করেন এবং স্টেটের যারা অ্যাপয়েন্টেড লোকজন আছেন তারা যদি প্রাইমা ফেসি বা যে এভিডেন্স যেগুলো থাকে একটা কেসে, সেগুলোকে যদি মানে লুকিয়ে দেন, সাপ্রেস করেন, তাহলে সিবিআই এসে কতটা কি সদর্থক সিদ্ধান্ত বা শাস্তিমূলক সিদ্ধান্ত নিতে পারেন। আমাদের কিছু ক্ষেত্রে তো আইনের বাইরে গিয়েও বিবেককে একটু সচেতন করতে হয়, বিবেকের সচেতনতা কাজে লাগাতে হয়। তো সুতরাং রাজ্য সরকার যদি অবশ্যই সাহায্য করেন, তো আমার মনে হয় কেন্দ্রীয় এজেন্সির সেই ক্ষমতা আছে, অনেক বড় বড় অপরাধের কিনারা করতে তারা পারবেন, কিন্তু সেটা তারা করতে পারেন না। তাদেরও কিছু লুপহোলস থাকতে পারে বা অনেক সময় রাজ্য সরকারের কোঅপারেশনের অভাব থাকে, সেটার আগেও আমরা দেখেছি। ভাবুন তো, একটা ইনভেস্টিগেটিং এজেন্সি, সেই এজেন্সির লোকেদের মানে টপ লেভেলের সেই ইনভেস্টিগেটিং এজেন্সির লোকজনকে মার খেতে হচ্ছে রাজ্য সরকারের, মানে আমাদের রাজ্যে এসে। এটা সাধারণ মানুষের কাছে কি বার্তা দেয়? সাধারণ মানুষ কার কাছে যাবে? যে এরা যদি মার খায় তাহলে আমরা কোন ছাড়? মানুষ কি প্রতিবাদ করতে সাহস পাবে? পথে নেমে আমরা we want justice বলবো, আইনজীবীরাও we want justice বলছেন, কারণ কি তাদের কোনো উপায় নেই। সর্বোচ্চ অথরিটি যখন, তারা যখন মার খায়, তারা যখন ভয় থাকে। আজকে ভাবুন, অনারেবল হাইকোর্টের জাস্টিস, আমি নাম বলছি, অনারেবল জাস্টিস রাজাশেখর মান্থা, তার বিরুদ্ধে তার আর্থিক তছরূপ, তার চরিত্র, তার হেনা তেনা নানা রকম ভাবে তাকে কিন্তু অপদস্থ করার চেষ্টা চলেছে, স্লোগানিং হয়েছে, প্ল্যাকার্ড পড়েছে। তার সমাধান কি হলো? পানিশমেন্ট হলো কি, নাকি ওই একটু নামকা অবস্থা, ওই একটু ভৎসনা করে দিলাম, এটা হয়ে গেল? এই এটিকেসি, এই ডেলিগেসি থাকলে কিন্তু মানুষের ক্ষোভ কিন্তু বাড়বে, মানুষের ক্ষোভ কিন্তু কমবে না। আজকে কিছু রাজনৈতিক নেতা, আমি কোনো দলের নাম বলছি না, সমস্ত দল মিশিয়ে কম বেশি, তারা হাইকোর্ট জাস্টিস এবং বিচার ব্যবস্থা সম্পর্কে চূড়ান্ত বাজে বাজে কথা বলেন। এই স্পর্ধাটা হাইকোর্ট কোর্টের উদারতাতে সেটা হয়তো কোনো কিছু এসে যায় না। তারা বলেন যে কোর্ট এত ঠুনকো নয়, কেউ কিছু বললো তাকে তার এগেনস্টে প্রসিডিংস শুরু করতে হবে, রুল জারি করতে হবে।
কোর্টের জায়গা কোর্টের কাছে, কিন্তু অবশ্যই সেটা ঠিকই, কিন্তু তার পাশাপাশি এটাও ঠিক, এই বলাটা, এই ক্রমশ এই বলাটা যে বাড়তে থাকছে, সাধারণ মানুষ কিন্তু ভরসা পাচ্ছে না, রেসপেক্টের জায়গা কমে যাচ্ছে। একজন আইনজীবী কোর্টে যেভাবে সওয়াল করেন, যেভাবে রেসপেক্টফুলি সওয়াল করেন, আইনজীবীকে যেভাবে জাস্টিস অনেক সময় ভৎসনা করেন, বকাবকি করেন, তো সেই যে মেজাজটা, সেই কোর্টরুমের যে মেজাজটা, কি সেটা কেন সমাজে প্রতিফলিত হবে না? এবং সর্বোপরি অপরাধীকে ধরতে তার দ্রুততাতে কেন সেটা রিফ্লেক্ট করবে না? কোর্টের সেই মেজাজ কিন্তু মানুষ চাইছে, বিচার ব্যবস্থার সেই মেজাজ চাইছে। নাহলে কোথাও মনে হচ্ছে লেজিসলেটিভ বোধ হয়, আইন যেটা সভা, যেটা গণতান্ত্রিক পদ্ধতিতে সরকার গঠন হয়, এরাই বোধ হয় আলটিমেট। এরা অপরাধ করলে বোধহয় সেটা ধরা যায় না। আর তার সঙ্গে যদি কিছু অসাধু প্রশাসনিক কর্তার হাতে হাত মিলিয়ে চলে। সত্যি কথা বিশ্বাস করুন, খুব শিক্ষিত হতে হবে, খুব অনেক বিষয়ের কোনো বিষয়ে জ্ঞান থাকতে হবে, তবেই রাষ্ট্রনেতা হয়, আমি বিশ্বাস করি না। নেতা হতে গেলে, ভালো কিছু ইমপ্লিমেন্ট করতে গেলে একটা ভালো বিবেক দরকার, কনসায়েন্স দরকার, সততা দরকার। তারপর সেটাকে ইমপ্লিমেন্ট করার জন্য কিছু যোগ্য মানুষকে অ্যাপয়েন্ট করে তাদেরকে দিয়ে ব্যাপারটাকে একটা রূপরেখা তৈরি করতে হয়। আপনারা ভাবুন তো, এই যে জন্য আমরা ক্ষোভে আমরা ফুটছি, আমরা প্রতিবাদ করছি, আমাদের অভিযোগ প্রকৃত অর্থে যাদের যাদের দিকে, তারা কি অশিক্ষিত বলে মনে হয়? তাদের কি যোগ্যতার কোনো কমতি আছে বলে মনে হয়? একেবারেই নয়। আসলে আমরা শিক্ষাটা নিয়ে আমরা এটাকে নঞর্থকভাবে কাজে লাগাচ্ছি, আমরা সুযোগ নিচ্ছি, অপরাধ করে বেঁচে যাওয়ার চেষ্টা করছি। কত বড় নৃশংস ঘটনাটা ভাবতে পার, মানে একবার আরো একবার ভাবুন তো, একজন চাকরি করছেন, ডাক্তার যিনি সবাইকে সুস্থ করবেন, চিকিৎসা করবেন, এত দীর্ঘ একটা পড়াশুনো, বাড়ির মানুষের এত আত্মত্যাগ, তবে একজন ডাক্তার বা এই ধরনের পেশার একজন মানুষকে তৈরি করা যায়, সেই মানুষকে ডিউটি আওয়ার্সের মধ্যে এরকম একটা ব্রুটালি এরকম একটা মার্ডার করা, ধর্ষণ করা, এটা কি মানে এটার বিচার পেতে যদি এরকম প্রত্যেকটা সমাজের প্রত্যেকটা স্তরের মানুষকে পথে নামতে হয়, আলাদা আলাদা করে we want justice বলতে হয়, সুপ্রিম কোর্টকে এত পরে সুমোটো মামলা করে এটার মধ্যে ঢুকে প্রমাণ করতে হয় যে আমরাও বিষয়টা নিয়ে ভাবছি, এটা খুব দুঃখের। এই জন্য, কারণ এখনো কিন্তু ফ্রুটফুল কিছু আমরা পাইনি এবং আমরা চাইবো যত দ্রুততার সাথে এই ঘটনার পিছনে যারা আছে তারা চলে আসেন। কারণ আমরা এটা খুব স্পষ্ট বুঝতে পারছি, সবাই বুঝতে পারছি, কেউ বলছি কেউ বলছি না, আমাদের রাজ্য সরকারের কিছু সিদ্ধান্ত, কিছু কথাবার্তা, কিছু পদক্ষেপ এটা প্রমাণ করেছে যে তারা কিন্তু এই ইনভেস্টিগেশনের সাথে সঠিকভাবে সাহায্য করার জায়গায় নেই এবং তারা কিন্তু অন্য জায়গায় ঘুরিয়ে দিতে চাইছেন। আবার এটাও তারা আবার আন্দোলন করছেন, তারা প্রতিবাদ সভা করছেন, তারাও বলছেন we want justice. আমার বাড়িতে চুরি, আমি চুরি করেছি, আমি বেরিয়ে এসে বলছি সবার সঙ্গে মিশে গিয়ে we want justice, চোর ধরতে হবে। এরকম একটা হাস্যকর পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। এই সময় আমরা সবাই সতর্ক থাকবো, সচেতন থাকবো। সাধারণ মানুষ আবেগের সাথে সাথে লজিক, আইন এবং সচেতনভাবে সমস্ত কিছু পর্যবেক্ষণ করব এবং সর্বোপরি আমাদের যে জাস্টিস সিস্টেম আছে, বিচার ব্যবস্থা আছে, বিচার ব্যবস্থার কাছে আমরা প্রার্থনা দাবি রাখবো যে যত দ্রুততার সঙ্গে যেভাবেই হোক, আমি জানি পারসেপশন কাজ করে না বিচার ব্যবস্থায়, এভিডেন্স কাজ করে, লজিক কাজ করে, কোডিফাইড ল কাজ করে, সবটা মাথায় রেখেও বলছি কিছু কিছু বিষয় আছে যখন যেটা মানুষের মধ্যে ধারণা তৈরি হয়ে যায় যে এটাই সত্য, এটা অসত্য, সেই সত্যকে প্রমাণ করার জন্য কিন্তু কোর্টকে মাঠে নামতে হবে, অবশ্যই তার অর্ডারের ভিত্তিতে, এবং সেই অর্ডার যাতে ইমপ্লিমেন্ট হয়। আমরা যদি কোনো কোর্টের অর্ডার ইমপ্লিমেন্ট না করি তাহলে কিন্তু সেই অর্ডারের কোনো ভ্যালু থাকে না, সেটা একটা অ্যাবস্ট্রাক্ট একটা পেপার পিস হয়ে থাকে শুধুমাত্র, কিন্তু রিটেন পেপার হয়ে থাকে। তো সুতরাং সেটার ইমপ্লিমেন্টেশনটাও খুব জরুরি। আজকে কন্টেম্পট অফ কোর্ট হচ্ছে এত বেশি, অর্থাৎ কোনো একটা অর্ডার যখন হয় সেটাকে না মানলে পুনরায় সেটাকে মামলা করতে হয়। তা কন্টেম্পট যখন হয় তখন যারা সেই অর্ডার কোর্টের মানছেন না তাদেরকে এমন কঠোর শাস্তি দিতে হবে যাতে কন্টেম্পট কেস হওয়ার আগে তারা মানে সেই অর্ডারটাকে কমপ্লাই করেন। সেই পদক্ষেপ কিন্তু আমরা দেখছি না আজকে। এই জন্য দেখা যাচ্ছে সমাজের অনেক পদস্থ অফিসাররা, আমিও মুখোমুখি হয়েছি, তারা কিন্তু এরকম কথাও বলছেন যে ঠিক আছে অর্ডার হয়েছে, ঠিক আছে কন্টেম্পট হোক, দেখা যাবে, এই আমার নামে তো 8টা কন্টেম্পট আছে। তার মানে কি তারা কোর্টের অর্ডার ইমপ্লিমেন্ট না করার সাহস দেখাচ্ছে। তো এই জায়গায় কিন্তু জুডিশিয়ারিকে খুব স্ট্রং হতে হবে। আমাদের সবার প্রার্থনা খুব তাড়াতাড়ি এই নির্যাতিতার কে যারা নির্যাতন করেছেন, যারা অপরাধী, তাদেরকে চিহ্নিত করা হবে এবং উপযুক্ত শাস্তি নেওয়া হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।